ওরে বাইরে ভাই, এটা আবার কি গেম প্লে ছিল আমার। তো আপনার স্ক্রিন ফটো দেখতেই পারতাছেন। তো দেখেন আমি আমার কাছে আছে যে টেন দিয়ে আরেকটি এনিমিকে করে পেলাম ডাউন। তো ওই যে আরেকটি আমার মাকড়সা ক্যারেক্টারে ড্যামেজ খাইতেছে, তো ওরে দিয়ে দিলাম বাংলা জাতা। তো আবার আমার কাছে আছে প্রাপল। তো আমার দলে তিন তিনটি হ্যাকার টিমের, তো আপনার স্ক্রিনের উপর দেখতে পারতেছেন এই যে আরেকজনের ড্রপের পিছনে কিভাবে বসে ছিল। তো ওর নাম হলো প্লিংস রাহাত। তো আমার কাছে আছে প্যারাফল দিয়ে আরেকটিকে মেরে ফেললাম হেডশট। তো এই ম্যাচটি আমাকে কিন্তু বুঝে যায়। তারপরে ম্যাচে চলে আসলাম আমরা। তো দেখতে পারতেছেন দেখেন এই জায়গায় কী খেলাটি দেয় আমি। তো আমি থমসন দিয়ে একটা এনিমিকে করে ফেললাম ডাউন। আমার কাছে আছে মাকড়সা একটা, তো আমার পিছনে তো একটা মারতেছে, তো এই লজ্জা যতা দিয়ে দিলাম ওকে ওয়ান টেপ বসাইয়া, তো ওরা মেরে দিলাম। তারপরে এর ম্যাচের রাউন্ডে চলে আসলাম আমরা। তো দেখেন ওরা কি হেডশট মারছি, আর আমার টিমমেট কে আমার লগে থাকে থাকে আবার দূরে জায়গা। দেখেন এটি কি টিমমেট আমার কে লগে থাকে, ড্যামেজ দিলে আবার যায় কিনা। আর কিল চুরি করার সময় ঠিকই কিল চুরি করে আমার টিমমেট। তো দেখতে পারতেছেন আপনারা রাউন্ডটা কিন্তু খাইরা যায়, প্লিংস মুরাদ কিন্তু রাউন্ডটা না পারে নাই। তো আমার দলে দুই দুইটি হ্যাকার টিমমেট। তো দেখতে পারতেছেন প্লিংস মুরাদ প্লিংস রাহাত। তো এই ম্যাচটি কিন্তু কামগো বুই হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আরেকটা এনিমিকে দিয়ে দিলাম ডাউন। তো এই ম্যাচটি কিন্তু কামগো বুইয়ে হয়ে যায়। তো সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।